হ্যালো, হ্যাঁ দাদা বলছি বেরিয়েছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবেন তাই তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসুন, সাবধানে আসবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কাকলি,
হ্যাঁ মা বলো।
তুমি কি রেডি হয়েছ?
হ্যাঁ আমি রেডি হয়েছি।
ছেলের বাড়ি থেকে কিন্তু আসতে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে রেডি হলে তুমি আমার কাছে এসো।
ঠিক আছে আমি আসছি।
আরে তোমার সে দিদি কোথায়?
ওকে আমার দিদি বলছো? ও তো আমার সৎ দিদি।
ঠিক আছে মানছি, আমিও তো জানি ও সৎ দিদি, কিন্তু যখন তোমাকে ছেলের বাড়ির থেকে দেখতে আসবে সেই মুহূর্তে তো তোমাকে এই ধরনের কথা বললে হবে না। তাহলে ছেলের বাড়ির বাবা লোকজন বলবে আমি তোমাকে সহবত দিতে পারিনি, বলবে কেমন মেয়ে তৈরি করেছে মা যে মেয়েকে শিক্ষা দিতে পারিনি। তাই লোকজনের সামনে আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে, ঠিক আছে? আর লোকজন চলে গেলে ও তো সৎ দিদি, তুমি আমি তো জানি যে ও সৎ মেয়ে আমার, তোমার সৎ দিদি, ঠিক আছে? আর শোনো, ওই কালপিটটাকে ডেকে দাও তো, সবসময় তোমার বিয়েটা ভাঙে, ওকে একটা ব্যবস্থা করতে হবে, বুঝতে পেরেছো? যাও বলো মা ডাকছে, যাও গিয়ে ডেকে দিয়ে আসো, যাও যাও ডাক দাও।
মা বটের বিবি রান্নাঘরে ছিল।
কি করছিলেন রান্নাঘরে? হ্যাঁ
মা তুমি তো বললে আমাকে রান্নাগুলো সেরে রাখতে।
এতটা সময় লাগে? মানে আস্তে আস্তে খুটুর খুটুর করে করতে থাকা একটা কাজ বললে, যেন তাড়াতাড়ি করলে করলে তার একটা কাজ করতে হবে, ওই জন্য যেন একটা কাজ দিয়ে যদি সারাদিন লাগাতে পারি, তাই না? তোমার চালাকি তো আমার বুঝতে বাকি নেই, তাই না? যা তো ওই যে কাঠে রান্না করেছি সেই হাঁড়িটা আছে না মেজে দিয়েছে পটের বিবি?
না না আছে, হ্যাঁ ঠিক আছে।
আছে? যা ভাতের হাঁড়িটা নিয়ে আয়, নিয়ে আয়, ওর ব্যবস্থা করছি। শোনো, তোমার দিদিকে দেখতে আসবে, তোমার জন্য তো আমার আরো পাঁচ জায়গায় আমার মেয়ের বিয়েটা ভেঙে যাচ্ছে। আমি যেন মনে আমি যেন আর দেখি না যে তোমার জন্য আমার মেয়ের আবার বিয়ে ভেঙে গেছে, তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে অনেক, বলে দিলাম।
মা ছেলে বাড়ি থেকে আসলে তো আমি আসি না, বোনের বিয়েটা তো আমার জন্য ভাঙে না। আমি কিন্তু তুমি বারণ করো কিন্তু আমি যাই না কিন্তু।
আসো না, কিন্তু তোমাকে দেখে কি করে বলো ওরা? তুমি ঠিক এদিক ওদিক গোপে গাপে ছুক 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 করতে থাকো, তারা তো ঠিক দেখেই নাই তোমার।
মা এই যে।
এনেছো?
হ্যাঁ
দাও। শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি ওই মুখটা নিয়ে যেন আমার এসো না, এই কালি মাখাই দি, এই কালি মাখাই দিলাম, এই কালি এই কালি মুখটা নিয়ে থেকো বলে দিলাম, আবার ফর্সা করে থেকো না, নেমা রেখে আয়। তোমার জ্বালায় আমার আমার মেয়ের অনেকগুলো বিয়ে ভেঙে গেছে, আর যেন একটা বিয়ে না ভাঙে বলে দিলাম। ও এসছে মনে হয়। হ্যাঁ আসছি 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 আসছি।
আসুন আসুন দাদা, আসুন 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 আসুন।
তুই ভালো আছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন বসুন। ভালো আছি ভালো আছি দাদা, নমস্কার।
নমস্কার।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
অসুবিধা হয়নি তো কোনো?
না না কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। তা ও তা ছেলে আসলো না, আপনি একা আসছেন?
না ছেলে তো আর্জেন্ট কাজ আটকে গেছে, তো বাবা বলছে বাবা তুমি দেখে আসো, তোমার পছন্দ আমার পছন্দ, তুমি দেখে আসো, তুমি পছন্দ হয় সেটাই হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক।
তা মেয়েকে ডাকেন দেখে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে ডাকবো। কাকলি এসো, বসো।
হ্যাঁ মা।
এই যে আমার মেয়ে।
হ্যাঁ মা,
চাটা নিয়ে এসো নাকি?
দাঁড়ান আমি তুলে দিচ্ছি। আহ পড়ে গেল।
দেখি।
কি হলো কি হলো কি হলো?
চাটা পুরো পুড়ে গেছে গো। ঠিক আছে ঠিক আছে মা, জ্বালা করছে না মা? বলছি আপনার আপনার এই মেয়েটাই আমার পছন্দ।
কি বললেন আপনি? কি বললেন? আপনার চরিত্রই ঠিক না, বুঝতে পেরেছেন তো? আপনি এক মেয়েকে দেখতে এসে আপনি আর এক মেয়েকে বলছেন এই মেয়ের সাথে বিয়ে দেবেন।
দেখেন আপনি আপনি ভুল বুঝছেন, এই মেয়েটা আপনার আমার খুব পছন্দ, আমার ছেলের সঙ্গে।
আপনি বেরিয়ে যান, আমি কোনো মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে দেবো না, হয়েছে? আপনি যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে, যান। চরিত্র ঠিক না পুরো। এই অলক্ষী অপয়া, দেখেছিস আগের বিয়েটাও তুই দিদির এরকম ভেঙেছিস, আবার এই বিয়েটা তুই ইচ্ছা করে ওনার গায়ে চা ফেলেছিস, তুই ইচ্ছা করে।
না মা, আমি ইচ্ছা করে ফেলিনি মা, বিশ্বাস করো আমাকে।
আরে তুই ইচ্ছা করে এরকম বদমাইশি শয়তানি করেছিস, শয়তানি। তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি আমার একদিন। এই কাকুলি ধর তো, ধর কাকুলি ধর, ওর আজকে মেরেই করে দেবো, মেরে।
হ্যাঁ
তুই ইচ্ছা করে আমার মেরে, তুই ইচ্ছা করে, তুই ইচ্ছা করে আমার মেয়েটার
মা আমি ইচ্ছা করে করিনি আমি।
ঠিক করেছো মা, মারো মারো।
ভাঙা ভাঙিস, তুই ইচ্ছা করে মার।
গিন্নিমা,
হ্যাঁ
কি আছে
গিন্নিমা, এই বাজার হয়ে গেছে, আর আপনার এই হাজার টাকা বেঁচে আছে।
আর হাজার টাকা বেঁচেছে?
হ্যাঁ।
এই যা দূরে যা আমার সামনে, যা দূরে যা, অপয়া অলক্ষণী মেয়ে ছেলে। দেখেছিস যতবার এক বিয়েটা আমি তোর বিয়েটা ঠিক করি ততবার ও শয়তানি শয়তানি করে এরকম তোর বিয়েটা ভাঙে, শয়তানি করে। চল ঘরে চল।
বলছি কি শোনো, তুমি তো গিন্নিমার কাছে রেগুলারই মার খাচ্ছ দেখি, একটা কোথায় চলে যাও না, পড়ে পড়ে তো গিন্নিমা তোমাকে রেগুলার দেখি মারে, তা কোথায় তো চলে যেতে পারো তুমি।
চলে যাবো মানে?
আরে চলে যাও মানে তুমি একটা ভালো, তুমি তো তুমি তো দেখতেও সুন্দর, তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে বিয়ে করে নাও না।
আপনাকেও তো জ্ঞান দিতে বলিনি। আমি মার খাই আমার কপালের দোষ, আমার কপালে এই মারটা খাওয়াই ছিল। আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, আর অত জ্ঞান দিতে হবে না। আপনি আপনার কাজ করুন তো, যান তো এখান থেকে।
ঠিক আছে, দেখো তোমাকে যা বললাম, পড়ে পড়ে মার খাও গিন্নিমার কাছে।
এসুন, অনেকক্ষণ ধরে ফোন করছি আমি আসার জন্যে। আসো, আমি এই ঘটক মশাই। কে ঘটক তুমি? হ্যাঁ, কি ধরনের ঘটক পাঠাও তুমি? লোকজন ছেলে দেখ, ছেলেবেলাতে কোথায় কি করে তুমি পাঠাও? হ্যাঁ, একটা আমার মেয়েকে তুমি ফটো দেখাও না আমার মেয়ে?
সবসময় হর দেখাই তো।
তা দেখালে তোমার আমার মেয়েকে ছাড়া তুমি ওই আমার ওই ওই সৎ মেয়েটাকে কেন পছন্দ করে সব এসে? হ্যাঁ, তোমাকে টাকা দিই আমি এমনি এমনি? এক টাকাও দেবো না আমি আর তোমাকে।
আচ্ছা দিদি ভাই, আপনি আমার কথা শুনুন, আপনাকে একটা কথা বলছি, আপনি পারলেন ওই আপনার বড় মেয়েটাকে বিয়ে দিয়ে দেন।
আরে কি একটা কথা নিয়ে আইছে, মানে মাথাটা এমনি গরম আরো গরম করে দিচ্ছে। কেন আমি বড় মেয়েকে বিয়ে দেবো? ওই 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 তো আমার কাজের লোক, ও আমার বাড়ি রান্না করে, কাপড় কাচে, বাসন মাজে, সব কাজ ও করে। আর ওরা বিয়ে দিলে তারপরে কাজগুলো কি করবে? আমি একটা লোক রাখবো, লোক রাখলে তার এবার মাস গেলে টাকা দিতে হবে, খাওয়া পড়াও দিতে হবে, তাহলে মাস গেলে টাকাও দিতে হবে।
তাহলে শুনুন, আমি আপনি বলুন শুনুন, ভালো ঠান্ডা হয় শুনুন, আপনার যদি রণ কাজ করে না, রণের সঙ্গে দিয়ে দেন বিয়ে, তাহলে ঘরে থাকবে, কাজ করে সবই তো হবে, একই জায়গায় থাকবে সবাই।
হ্যাঁ, মন্দ বলো তো কথাটা। হ্যাঁ, এই একদিনে মাথা একটুখানি ঘুলু হয়েছে তোমার, একদিনে একটা হাসা কথা কইছো তুমি।
আর আমার কাছে আর ভালো আরও একটা ভালো ছেলে আছে, আপনি দিয়ে দিয়ে দেন বড় মেয়েদের, এটা আপনার মেয়েটাকে আমি চার ছেলে রেখে দিচ্ছি, ভালো ছেলে আছে, ভালো ছেলে, হ্যাঁ এটা আগে দিয়ে দেন,
তাই তো ভালো ছেলে আছে, মানে এদের আগে তাহলে দিয়ে দিই, দিয়ে তারপরে আমি আমার মেয়েটার বিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
ভালো কথা কইছো,
তা আপনি আমাকে খবর দেবেন, ঠিক আছে? বিয়েটা হয়ে গেলে আমি খবরটা নিয়ে আসবো।
ঠিক আছে।
আসছেন? হ্যাঁ আমাকে।
হ্যাঁ, আমার মেয়ের যদি একটা ভালো ছেলে দিকে বিয়ে দিতে পারো ঘটক, তোমার মুখ আমি দুধ দিয়ে ধোয়াই দিব দেখবানে। ঠিক কথা কইছে তো, যে ওই রনর সাথে যদি আমি আমার এই সৎ মাইয়াটার বিয়ে দিতে পারি, তাহলে ওরা দুজনেই ঘরে থাকবে। এমনিতে তোদের দুজনকে আমি খেতে দিই, তিন বেলা তো আমার খাওয়াই, আবার ওরা বিয়ে করলে থাকবে আমার বাড়িতেই, আবার সেই কাজগুলোও হবে, আর খাওয়া তো এমনিতেই পাচ্ছে। কথাটা মন্দ হয়নি, তাই তো ঠিকই বলেছে।
হ্যাঁ কর্তামা,
একবারের বেশি ডাক শুনিস না, না চোদ্দবার না ডাকলে?
হ্যাঁ কর্তামা কাজ করছে না একটা, বলেন।
ছাদে যে ধানগুলো মেলাতে আছে সেগুলো কি করেছিস, তুলেছিস?
হ্যাঁ কর্তামা, আমি সব ছাদে মিলে সব তুলে দিয়েছি, গিয়েছি কর্তামা।
শুকিয়েছে তো? আসল তোর সাথে আমার একটা কথা আছে, তোরে আমার মেয়ের সাথে বিয়ে দেবো।
কর্তামা আপনার মেয়ের সাথে?
হ্যাঁ, আমার মেয়ের সাথে, মানে আমার ওই সৎ মেয়ের সাথে। আমার এই সৎ মেয়ের সঙ্গে তোর আজকে বিকেলেই বিয়ে দেবো তোকে, বুঝতে পেরেছিস? যা পাঞ্জাবি পরে আয়, যা।
ঠিক আছে।
ঘটক মশাই কখন থেকে ফোন করছি, হ্যাঁ ফোনটা তোলেই না, তোলেই না। হ্যালো, আরে বেটা তুই থাইস কোথায় কথা দেখিনি? হ্যাঁ ফোন তো আমি কখন থেকে করছি তোকে। হ্যাঁ ওই যে ওই আমার ওই যে বাড়িতে কাজ করে রণ, আর আমার ওই সৎ মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছি। ওরে হ্যাঁ, বলে তুই কি ভাবিস তুই আমাকে? হুম হ্যাঁ হ্যাঁ বিয়ে দিয়ে নিয়ে এসেছি ওই মন্দির থেকে। না না কোনো ঘটা ফটা করিনি। হ্যাঁ ঘটা করবা নে ওই সৎ মায়ের জন্য, আর কাজ করে আমার বাড়ি ওর জন্য আমি ঘটা করে বিয়ে দেবা রেখে এ কাজ নেই। আমার চিন্তায় ই আসছে না যে আমার নিজের মেয়েটার এখনো বিয়ে হচ্ছে না, সম্বন্ধ দিতে পারছি না। আরে শোন ঘটক মশাই, আমার ওই মায়ের জন্য একটা ছেলে সেই বললে না যে ভালো একটা মেয়ে আর ছেলে আছে, এটা কই আছে? ঠিক আছে তাহলে ওর সন্ধান নাও। আচ্ছা রাখলাম আমি। হ্যাঁ আর অনেক কাজ আছে, ওরে আমি নিয়ে আইসি, আমি ঘরে কথাবার্তা একটু কব। ঠিক আছে ঠিক আছে রাখলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাবা কতদিন বাদে আমার মেয়েরা জামাই আসবে। উফ, মেয়েটাকে বিয়ে দিয়েছি, কতদিন পরে মেয়েটা আসবে।
মা, ও মা,
এই তো মা, হ্যাঁ মা আয় চলে আয় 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 আসো জামাই।
মা ভালো আছেন তো?
হ্যাঁ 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 বসো, কোনো অসুবিধা হয়নি তো?
ভালো আছো মা?
না না মা বলছি বাইরে গাড়িতে ট্রলি ব্যাগটা রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ট্রলি ব্যাগটা গাড়িতে রয়েছে? রনা।
মা, ওই ভিখারিটাকে আবার ডাকছো?
হ্যাঁ ও ছাড়া কে তুলবে?
গিন্নিমা বলেন।
এই ওই দেখো বাইরে একটা কার আছে, ওই গাড়ি আছে তোমার ওই দাদাবাবু এসছে, আমার জামাইয়ের ওই ট্রলি ব্যাগটা নিয়ে এসো তো, যাও যাও।
ঠিক আছে গিন্নিমা।
হুম হ্যাঁ
আমার মেয়ে জামাই এসছে, যাও গিয়ে খাবারের ব্যবস্থা করো,
ঠিক আছে মা, করছি।
আর দু গ্লাস শরবত দিয়ে যাও। বসো বাবা, হ্যাঁ আমি আসছি, দেখি কি করছে।
বোন এই তো মিষ্টিটা, আমি জল খাবারের ব্যবস্থা করছি।
কি গো মিষ্টিটা খাও।
না মিষ্টি আমি খাবো না, আমি জলটা খাচ্ছি, মিষ্টি আমি খাবো না। তুমি জানো মিষ্টি খাই আমি।
চলো তাহলে ঘরে, ঘরে চলো।
ওরা মিষ্টিটা খেলো না অনেকদিন আগে। রণত খুব মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু ওকে তো মিষ্টি পাই না, কি করে খাবে ও? মিষ্টিগুলো তো সে ফেলেই দেবে মা দেখলে। তাহলে এক কাজ করি, বক্সটা নিয়ে এসে মিষ্টিগুলো আমি পরে ওর জন্য নিয়ে যাই। খুব খুশি হবে মিষ্টিগুলো দেখলে।
আজকে প্রচুর ধান সেদ্ধ করতে হলো, এত কষ্ট হয়ে গেল। উফ কি রোদ। উফ।
বলছি তোমার জন্য না মিষ্টি নিয়ে এসেছি, জানি তুমি মিষ্টি খেতে খুবই ভালোবাসো।
এই কি রে, এটা কি দেখি? এমা, এ তো সেই আমার জামাই মিষ্টি।
তারপর তুই চুরি করে নিয়ে আসছিস?
হ্যাঁ
না মা, আমি
আমি মানে তুই তো চুরি করে নিস, তুই চুরি করে
তোমার
কি হলো কি মা?
নিস, তুই চুরি করে নিস।
তোমার কি দরকার ছিল চুরি করার মিষ্টি?
আর জানিস জামাইয়ের জন্য যে মিষ্টিগুলো এনেছি না দিয়ে ও চুরি করে নিয়ে এসছে এই বাড়িতে, জানিস, ওই রনারে খাওয়ানোর জন্য।
না মা, তোমার জামাই ওই মিষ্টি খায় না, মিষ্টি পছন্দ করে না তো, ওই জন্য মিষ্টি খায় না।
ও সেই মিষ্টি খায়নি, ফেলে দিয়েছে।
না
ঠিক আছে চ চ চ চ ঘরে চ।
চলো।
আমি মিষ্টিটা চুরি করিনি, মিষ্টিটা ওরা খায়নি, আমি ভেবেছি তুমি খেতে ভালোবাসো তাই তোমার জন্য নিয়ে এসেছি মিষ্টিটা।
আর তোমার কি দরকার কি ছিল মিষ্টি আনার? এই গিন্নিমা তোমাকে কি মারলো? আমি তো সহ্য করতে পারছি না এখন। তুমি মিষ্টি, ওই মিষ্টি আমি খাবো না, তুমি ফেলে দাও মিষ্টি। আমার জন্য তোমার গিন্নিমা কত মারলো, তোমার মিষ্টি।
হ্যাঁ কি বলবো?
বললাম যে আসার সময় যেটা বললাম যে আমার কুড়ি লাখ টাকা দরকার।
ঠিক আছে, আমি মারে গিয়ে বলছি, আমি মারে গিয়ে বলছি।
এই তোরা এখানে এসে জামাই যাও, তোমাদের খাবার দিয়ে দিয়েছে টেবিলে, যাও খেয়ে নাও দুজনে মিলে।
হুম হ্যাঁ চলো ঠিক আছে।
আচ্ছা তুমি ওদিকে যাও, আমি আসছি।
যা, তুই আর আসবি কেন, যা খাবি না তুই নাকি?
হ্যাঁ আমি যাচ্ছি।
কি হলো, তুই খেতে গেলি না?
না মা, তোমার সঙ্গে দরকারি কথা আছে ওখানে, তুমি এদিকে বসো, আমি বলছি।
কি বল? হ্যাঁ বসছি, বল না। কি?
বলছি মা, তোমার জামাইয়ের কুড়ি লাখ টাকার দরকার তোমার।
কুড়ি লাখ টাকা কি করবে?
হ্যাঁ, সেই তোমার জামাই একটা ব্যবসা করবে, ব্যবসার জন্য, হ্যাঁ বিদেশে ব্যবসা করবে, সেই জন্য একটু কুড়ি লাখ টাকার দরকার।
বিদেশে? দেখ মা, আমার হাতে তো কোনো টাকা পয়সা নেই সেরকম, আমাকে এই বাড়িটা বন্ধক রাখতে হবে, তারপরে আমাকে দিতে হবে, বুঝেছিস? এগুলো তো তোরই, এবার আমার তো বলতে দেখ যা আছে সবই তুই পাবি, আমি তো আর অন্য কাউকে দেবো না। তো এই বাড়িটা বন্ধক রাখি, রেখে তারপরে আমি দিতে পারবো বাবা, না হলে না।
তুমি দেখো না ব্যবস্থা করে কুড়ি লাখ টাকা জোগাড় করে দিতে পারো নাকি, না হলে তোমার জামাই পরে আবার তোমাকে চল্লিশ লাখ টাকা তোমাকে পরে দিয়ে দেবে ওখানে।
ঠিক আছে, সেটা পরের কথা, কারণ এগুলো তো তোরই, সে যা দিবি দিবি যা দিবি তোরই থাকবে, আমি তো আর নিয়ে স্বর্গে যাব না। আমার আমি মরে গেলে আমার আমার তো আর চার পাঁচটা ছেলে মেয়ে নেই যে তারা নেবে। আমি চোখ বুজলে যা আছে পড়ে থাকবে তো সব তুই পাবি, জামাই পাবে, বুঝতে পেরেছিস? যা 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 খেয়ে নে, যা যা খেতে বস যা।
ঠিক আছে।
জুতোটা পালিশ করতে হবে। এই শোন,
বলেন।
জুতোটা পালিশ করে নিয়ে তো।
তোমাকে জুতোটা পালিশ করতে যেতে হবে না, জুতোটা আমাকে দাও, আমি পালিশ করে নিয়ে আসছি।
আরে নাই পাস কিন্তু শোনো, আমি তো এইবারই চাকর না।
এই শোন শোন, তোর জন্য কি ঝামেলা, আমার একটু যা, তাড়াতাড়ি যা বালিশটা করে নিয়ে আয়, তাড়াতাড়ি যা, যে কোনো একদিন যা বালিশটা করে নিয়ে আয়।
শোনো শোনো, আমি তো এইবারই চাকর, আমি আমি যাচ্ছি, তুমি রাখো।
আমি জুতোটা আমি পরে নিয়ে আসি। তুমি যদি এবারে চাকর হও, আমি তো এবারে চাকরানি। আমি কি এবারে কোনো মালকিন বলো তো? আমি জুতোটা হাতে করে নিয়ে আমি বাজার থেকে পালিশ করে আনছি।
আচ্ছা না তুমি যাও তো, আমি আমি যাচ্ছি পালিশ করতে। কি রমা শুয়ে আছে, আমার তো বিশাল জ্বর।
উফ, কটা বাজে? আমার তো আবার রান্না করতে যেতে হবে।
আরে না, তোমার রান্না করতে হবে না, সব আমি করছি, যাও। তোমার আমি সব কাজ করে দিচ্ছি, তুমি যাও।
তুমি গেলে না, না গেলে তো রান্না হবে না, আমাকে তো রান্নাটা করতে হবে।
আরে বাবা, আমি রান্না শিখে গেছি, আমি রান্না করে দিচ্ছি, তুমি তুমি শুয়ে পড়ো, তোমার জ্বর আছে, তুমি শুয়ে পড়ো, আমি সব কাজ করে দিচ্ছি গিন্নিমা ওঠার আগে।
এই পটের বিবি, তুই এখনো ঘুমাচ্ছিস? হ্যাঁ, কটা বাজে তুই ঘুমাচ্ছিস? তোর এত বড় অস্পর্ধা, তুই ঘুমাচ্ছিস কেন? কার ইয়েতে ঘুমাচ্ছিস তুই? কাজ পড়ে ঘুমাবি কেন তুই?
গিন্নিমা, আপনি একদম আমার বউর গায়ে হাত দেবেন না।
এত বড় সাহস! হ্যাঁ, মুখে মুখে চোপা, যদি না খেতে দি না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই তাহলে বুঝবে ঠেলা কতদিনে কত চাল। আমার মুখে মুখে চোপা,
শোনেন গিন্নিমা, আমরা কাজ করি বলে আপনি আমাকে দুটো খেতে দেন, এমনি তো আপনাকে খেতে দেন না। আপনার সব টোটাল তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমরা দুজনে করি, রাত দশটা পর্যন্ত সব কাজ করে দিই আমরা।
খুব চাপা আছে, ঘাড় ধরে বের করে দেবো একদম, ঘাড় ধরে। খুব চাপা আছে না? খুব চাপা আছে, আমার উপরে কথা।
গিন্নিমা, আপনি আমি ওকে নিয়ে চলেই যাচ্ছি, আমরা আমাদের অন্য বাড়ি কাজ করবো, আমরা ভালো মন্দ আমরা থাকতে পারবো, খেতে পারবো। চলো, থাকবো না এই গিন্নিমার বাড়িতে আর।
কোথায় যাব?
চলো।
যা বেরো।
মামা, আমি না অনেক চেষ্টা করলাম কাজের, কোনো জায়গায় কাজ পেলাম না, বুঝলো তো, খুব কষ্ট হয়ে গেল। বলছি কি রমা, আমি না বিদেশে চলে যাই।
তুমি যদি বিদেশে যাও আমি একা একা কি করে থাকবো বলো তো? দাঁড়াও, তুমি
রমা শোনো, ওটা তুমি কি করছো এটা?
দাঁড়াও না, তুমি এই চুড়ি দুটো বিক্রি করে না এটা দিয়ে একটা ব্যবসা করো।
রমা, এটা তোমার মায়ের স্মৃতি রমা, তোমার মা মরে যাওয়ার পর তোমাকে এটা দিয়ে গেছে, তুমি এটা আর বেচো না রমা।
না না, আমার শোনো না, আমার মা যদি দেখে মায়ের এই জিনিসটা দিয়ে তুমি ব্যবসা করছো, মা স্বর্গের থেকে আরো খুশি হবে। তুমি এটা দিয়ে না কোনো একটা ব্যবসা করো। আমরা না এক কাজ করলে হয় না, দুজনে একটা ভাতের হোটেল খুললে হয় না? আমরা দুজনেই তো খুব ভালো রান্না পারি।
তাহলে রমা এটা এটা হোটেল করি, তাহলে তোমার মায়ের এটা স্মৃতি থাকবে। আমরা একটা হোটেল করি, আমরা দুজনেই আমরা চালাবো।
ঠিক আছে, তুমি এটা বেচে তাহলে একটা দোকান ভাড়া নাও।
আচ্ছা ঠিক আছে রমা, আমি আসছি তাহলে। হ্যাঁ
ঠিক আছে।
তোমার মা তোমার টাকা আনতে গেলে এখনো আসলো না, টাকা দেবে তো?
হ্যাঁ আরে আসবে আসবে মা, এক্ষুনি চলে আসবে।
জামাই, এই যে আমি বাড়িটা বন্ধক রেখে টাকা নিয়ে এসেছি, কুড়ি লাখ টাকা আছে, বুঝেছো?
হ্যাঁ মা, হ্যাঁ
সব পাঁচশো টাকার নোট।
ঠিক আছে। বলছি কি মা, তাহলে আমি এখন বেরাই, এতগুলো যাওয়ার জন্য বেরাই, আমার আবার মানে বুঝতে পারছো ব্যবসা ব্যবসা একটু কথা কথা বলতে হবে।
ঠিক আছে।
চলো মা, আসছি মা,
আসছি তাহলে মা, হ্যাঁ ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস, তুইও ভালো থাকিস।
মা আসছি মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসছি মা।
বাড়িটা তো বন্ধক রেখে দিলাম, জানি না কি হবে, ভগবান জানে। হ্যালো, এই তুই খোঁজ নিলি বাবা? হ্যাঁ, আমি তো ফোন করছি সুইচ অফ। মেয়ে জামাইকে সেই আজ থেকে না, আজকে কুড়ি দিন হয়ে গেল আমি ফোন করছি। ওই যে টাকাটা লোনের এনে দিয়েছিলাম না রে বাবা, সেই সেখান থেকে তো ওই আর লোক আসছে আর বারবার বলছে বাড়িটা ছেড়ে দিন, বাড়িটা ছেড়ে দিন। আমি কি করবো বুঝতেই পারছি না রে। আমি এতগুলো টাকা কোথা থেকে দেবো বল? আমি এই বাড়িটা বন্ধক দিয়ে টাকাটা এনে দিয়েছি, এখন ওদের কোনো ফোনই পাচ্ছি না। কি বলছিস? ও, ওরা বাড়ি বিক্রি করে চলে গেছে? হ্যাঁ, কি বলছিস? বাড়ি বিক্রি করে চলে গেল? আর আজকে আমাকে একবার জানানোর দরকার মনে করো না। আমার পেটের মেয়েটা পর্যন্ত আমাকে একবার ফোন করে না, আমি ফোন করছি সুইচ অফ। ঠিক আছে রাখ, আর কি করবো।
আচ্ছা দিদি ভাই, আপনি তো টাইম দিলেন, অনেকদিন তো হয়ে গেল, এবারে এবারে টাকাটা দিন ফেরত।
হ্যাঁ, কি বলবো স্যার, আমি দিনের পর দিন টাইম দিচ্ছি, বুঝতে পারছি, কিন্তু আমি এতগুলো টাকা কোথা দিয়ে দেবো?
আমি ওসব জানি না, আমার ছ মাস ছ মাস তো হয়ে গেল না।
আপনি আমাকে আর করে দিন।
ওই আপনি বললেন আপনি ওই ঘরটা ছাড়েন, না আপনি ঘরটা ছাড়েন।
আপনি কি করছেন কি রামু কাকা?
আরে আপনার মা কি করেছে জানেন? রমা, তোমার মা কি করেছে? আমাকে দুই লাখ টাকা ধার নিয়েছে, দিনের পর দিন ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে, আর কত সহ্য করবো?
কুড়ি লাখ টাকা বানিয়েছে।
হ্যাঁ কুড়ি লাখ টাকা,
মা কুড়ি লাখ টাকা কিসের জন্য নিয়েছো?
ওই যে তোর দিদি আর জামাইবাবু আসলো না, তখন আমাকে বলছে ওই জামাই বিদেশে চাকরি করবে না ব্যবসা করবে, আমাকে কুড়ি লাখ টাকা। মানে আমি কুড়ি লাখ টাকা কোথায় পাবো? তাই এই বাড়িটা বন্ধক রেখে আমি কুড়ি লাখ টাকা এনেছিলাম, কিন্তু এখন আমি ফোনে পাচ্ছি না। ওরা নাকি বেচে কিনে সেই বিদেশে চলে গেছে সব কিছু।
ঠিক আছে রামু কাকা, তোমার কথা হয়েছে কুড়ি লাখ আর সুদ নিয়ে
কুড়ি লাখ টাকা, আর এদিকে এদিকে সাড়ে তিন লাখ টাকা সুদ হয়েছে।
দাঁড়াও বাবা। আচ্ছা আপনি গিন্নি মানে আপনি ধাক্কা মারেন কেন আপনি টাকার জন্য?
উনি উনি তো দিনের পর দিন ঘুরিয়ে যাচ্ছে, আমি কি করবো? আমি আর কত সহ্য করবো?
আপনি আপনি ক- আপনি কত টাকা হয়েছে আপনার?
তোরা তেইশ লাখ পঞ্চাশ হাজার,
ঠিক আছে, আমি আপনার চেক দিয়ে দিচ্ছি, আপনি ভাঙিয়ে নেবেন।
তোমাকে পঁচিশ লাখ টাকা দিয়ে দিল।
না পঁচিশ লাখ, আমি তেইশ লাখ তেইশ লাখ তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা করবো।
এই নেন।
ঠিক আছে, আমি আসছি, ঠিক আছে।
হ্যাঁ যান, বেরিয়ে যান।
তুমি এতগুলো টাকা কোথায় পেলি মা তোরা? হ্যাঁ
গিন্নিমা, আপনার নামে আমি একটা হোটেল খুলেছি, সেই হোটেলে আজকে আমরা দুজনেই আমরা পরিশ্রম করে আমরা আমাদের হোটেলটা।
কি
হ্যাঁ মা, সেদিন তো আমরা ও বেরিয়ে নিয়ে চলে আসলো আমাকে নিয়ে। আমার মায়ের যে চুড়ি দুটো ছিল না, চুড়ি দুটো ওকে বিক্রি করে বললাম একটা ভাতের হোটেল খুলতে। সেখানটা আমরা ভাতের হোটেল খুলতে আর ছয় মাসের মধ্যে আমরা খুব নিজের পায়ে দাঁড়িয়েছি। আমরা একটা যদি কিনা একটা দোতলা বাড়িও করেছি। আমাদের এখন সবকিছু আছে। মা জানো তো, ভাতের হোটেলটা তোমার নামে খুলেছি, সোমা ভাতের হোটেল।
মারে, তোকে কত অত্যাচার করেছি, আমার পেটের মেয়েটাকে আমি সবসময় আগলে রেখেছি, আর তোকে আমি চাকরের মতো খাটিয়েছি বাবা। তুই যে আমার এত ভালো সন্তান আমি নিজে ভাবতেও পারিনি মা, পারলে তুই আমাকে ক্ষমা করে দিও।
না মা, মেয়ের কাছে মা কখনো ক্ষমা চায়? আমি তো সবসময় তোমাকে আমার নিজের মাই মনে করেছি।
রণ, তুমি আমাকে ক্ষমা করে দিও পারলে।
না না গিন্নিমা, আপনার আপনার বাড়ি আমি কতদিন থেকেছি, খেয়েছি, আমি কাজ করেছি। গিন্নিমা আপনি চলেন আমার সাথে যাবেন, চলেন
আমাদের সঙ্গেই থাকবে মা, তোমাকে আমরা তো আজ নিতে এসেছিলাম।
চলেন গিন্নিমা,
চলো মা।
সত্যি আমি পাপের শাস্তি পেয়ে গেছি রে মা, এটাই হয় বিধির লিখন, সত্যি কথা।
চলুন গিন্নিমা, আপনি আমার সাথে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আরেকটা কথা, জবা চক্রবর্তী তোমাকে বলছি, তুমি বেশ অনেকদিন থেকেই একটা প্রশ্ন করছো, প্রশ্নটার উত্তর দিতে পারছি না যে অনুকূল ঠাকুরের দীক্ষিত কে আছে আমাদের এই টিমের মধ্যে। তো আমাদের এই রণ, রণ হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত, ঠিক আছে?
অনুকূল ঠাকুরের দীক্ষিত।
আর সবাই ভালো থাকবে, এভাবেই পাশে থাকবে। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু যদি না কমেন্ট করো তাহলে বুঝবো কি করে তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে। খারাপ লাগলেও কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে। আর সবাই ভালো থাকবে বন্ধুরা, নমস্কার।
নমস্কার।